সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাধীন বাংলাদেশে এই মুহূর্তে দুই হাজার চব্বিশ সাল এই যে কর্মগুলি যারা করে চলেছে এরা কেউ মুসলিমদের অন্তর্ভুক্ত না, এটি আমাদের জানতে হবে। তাহলে এরা কারা? এরা হচ্ছে সেই উলামা লীগ এবং উলামা দল এবং সালাফি উলামা, এদেরই অংশ। উলামা হেফাজত, উলামায়ে তরিকত, এদের বিশেষ একটি অংশ যারা কিনা ভারতের রয়ের শেখানো যে পন্থা, সেই পন্থাকে অবলম্বন করে আজ বাংলাদেশে এই কাজগুলি ঘটিয়ে চলেছে। এরা কেউ মুসলিমদের অন্তর্ভুক্ত না। এই Quran আমাদেরকে শিক্ষা দিচ্ছে ছয় নম্বর সূরা আল আনআমের একশো ছয়, একশো সাত, একশো আট এই আয়াতগুলি থেকে আমরা জানব। আল্লাহ বলছেন, ইত্তাবি মা উহিয়া ইলাইকা মির রাব্বিকা লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। তুমি অনুসরণ করে চলো যা তোমার রবের পক্ষ থেকে অভিযোগে তোমার কাছে আসে। সেই রব ছাড়া আর তো কোনো আইনদাতা, হুকুমদাতা, বিধানদাতা নেই। আর অংশীবাদী মুশরিকদেরকে তুমি এড়িয়ে চলো। ক্লিয়ার মেসেজ আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করে আমাদেরকে দিয়ে দিলেন। একশো সাত আয়াতে বলা হচ্ছে, ওয়ালাউ শা আল্লাহু মা আশরাকু ওয়া মা জাআলনাকা আলাইহিম হাফিযা ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল। আর কই আল্লাহ তো চান না মানুষেরা শিরিক করুক। আমি তো তোমাকে মানুষের উপরে রক্ষক রূপে, উকিল রূপে নিযুক্ত করিনি, আর তুমি তাদের জন্য ওকালাতি করতেই পারো না। আপনার আর আমার সামনে এই মুহূর্তে বাংলাদেশে কি করা হচ্ছে? উলামায়ে র, উলামায়ে ভারতী, উলামায়ে মোদি প্রেমীরা আমাদের দেশে কিছু কাজ করেছে, আর এরা একটি রাস্তা তৈরি করে দিচ্ছে খুনি হাসিনা যেন আবার আসতে পারে, আর মোদি যেন আমাদের দেশ নিয়ে খুব বেশি বিশ্বের সামনে কি করতে পারে, আমাদের দেশের ভাব মূর্তি নষ্ট করে তুলে ধরতে পারে। একশো আট নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম কাযালিকা যায়্যান্না লিকুল্লি উম্মাতিন আমালাহুম সুম্মা ইলা রাব্বিহিম মারজিউহুম ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়ামালুন। আর আল্লাহ তাআলাকে বাদ দিয়ে মানুষেরা যাদের দোহাই দেয়, দুইশো কোটি মানুষ এরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর দোহাই দেয়।
আবার ছয়শো কোটি মানুষ এরা জিজাসের দোহাই দেয়, আবার একশো কোটি মানুষ এরা ইব্রাহিমের দোহাই দেয়। আর এদেরই দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের islamic কিংডম পরিপূর্ণ। এর ভিতরে কিছু সংখ্যক লোক মুসলিমিনদের অন্তর্ভুক্ত রয়েছে। তো আল্লাহ তাআলার islamic কিংডমে যারা হিন্দু, যারা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, যারা খ্রিস্টান, যারা ইহুদি, যারা আশরাকু এবং যারা মাজুসি, এরা সবাই এই quran বিরোধী কর্মকাণ্ড করার তালেই ব্যস্ত রয়েছে। তো আল্লাহ বলছেন, আর আল্লাহ তাআলাকে বাদ দিয়ে মানুষেরা যাদের দোহাই দেয় তাদেরকে তোমরা মন্দ বলবে না, নইলে ওরাও যে শত্রুতার কারণেই না জেনে আল্লাহ তাআলাকে মন্দ বলে বসবে। এমনই করে প্রত্যেকটি জাতির কাজকর্ম সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। পরে অবশ্য তাদেরকে নিজেদের রবের দিকেই ফিরতে হবে, তখন আল্লাহ তাদেরকে খবর দিয়ে দিবেন যেসব কাজকর্ম তারা করেছে। তো এখন আমাদের দেশে মাজার ভাঙ্গা হচ্ছে। ভাঙছে কারা? মুসলিমিনরা? কখনো না। কারা ভাঙছে? ভারতের রয়ের অধীনস্থ উলামা সমাজ, যারা কিছুদিন পূর্বে খুনি হাসিনাকে কি বানিয়েছিল? কওমি জননী। আর এরা মনে রাখবেন, উলামা দল, উলামা লীগ, উলামায়ে সালাফি, উলামায়ে হিফাজত, উলামায়ে তরিকত এদেরই একটি অংশ। আবার আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে গালি দেওয়া হচ্ছে, তাতে তাকে গণপিটুনি দেওয়া হচ্ছে। তো আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কোরআনের দৃষ্টিতে রসুলুল্লাহ না এবং নবীউল্লাহ না, ইতিহাসের একজন ব্যক্তি যার প্রত্যেকটি সেক্টরের চরিত্র আমরা quran বিরোধী দেখতে পাই। যেমন ধরুন, ছয় বছরের কারোর সাথে বিয়ে করা, তেইশ বছরের সাতান্নটি যুদ্ধ করা, বড় বড় যুদ্ধের জন্য সুসজ্জিত হয়ে বদরে যাওয়া, অহুদে যাওয়া, খায়বারে যাওয়া, আহজাবে যাওয়া, এসবগুলি তার ইতিহাসে লেখা। আবার পাড়াপড়শিদের মধ্যে যারা তার অপছন্দ তাদেরকে বের করে দেওয়া। তো এ ধরনের কর্মকাণ্ড কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিন দ্বারা সত্যায়িত না। তো রবের বিশেষ খবরদাতা নবীকে যদি কেউ গালি দেয়, আল্লাহ তাআলার পাঠানো নবীদের সংখ্যা Quran এ উনিশ জন, আর রাসূল পাঁচজন, আর এই উনিশ জন নবী প্লাস রাসূল, টোটাল রাসূলদের সংখ্যা চব্বিশ জন, নবীদের সংখ্যা উনিশ জন। এদের কাউকে যদি কেউ গালি দেয় তো তাকে গণপিটুনি দেওয়ার কাজ মুসলিমদের না। Quran বিরোধী চক্রান্ত যারা মেনে চলে তারা এই সব কাজগুলি করে। আর এই মুহূর্তে আমাদের দেশে র নতুন আর একটি রাস্তা প্রশস্ত করার চেষ্টায় আছে এই মৌলভী সমাজদের মাঝে যারা তাদের অনুগত, তারা লাপড়া বাঁধাবে। তো এই নয় নম্বর সূরা আর তাওবার একষট্টি নম্বর আয়াতে বলা আছে, ওয়ামিনহুমুল্লাযীনা ইউযুনা নাবিয়্যা ওয়াল্লাযী নাবিয়্যা ওয়া ইয়াকুলুনা হুয়া উযুন কুল উযুনু খায়রিল লাকুম ইউমিনু বিল্লাহি ওয়া ইউমিনু লিল মুমিনিনা ওয়া রাহমাতুল লিল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম। আর মানুষের মধ্যে যারা বিশেষ খবরদাতা নবীকে কষ্ট দেয়, এই উনিশ জনের কাউকে কেউ কষ্ট দিল আর বলে নবী তো কথা শোনার ব্যাপারে বড়ই সাদাসিধা, তুমি বলে দাও নবীর কথা শোনার ব্যাপারে মনোযোগিতার মনোযোগিতার দরুন মঙ্গল তো তোমাদেরই হয়ে থাকে, যে ঈমান আনে আল্লাহ তাআলার উপর এবং মুমিনদেরকে বিশ্বাস করে, আর তোমাদের মধ্যে যারা ঈমান আনবে তাদের জন্য রহমত রয়েছে, আর যারা আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলকে কষ্ট দিবে তাদের জন্য কঠিন যন্ত্রণাদায়ক আযাব রয়েছে। তো একজন মানুষ যদি আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে গালি দেয়, তাহলে তার যারা স্পিরিচুয়াল উম্মত রয়েছে ওরা তাকে মারে। কিন্তু Quran এর কোনো একজন নবীকে কেউ গালি দিলে আপনি আমি তাকে কিছুই করতে পারবো না, তাকে ছেড়ে দিতে হবে, আল্লাহ তাকে শাস্তি দেবেন। তো এখন আমাদের দেশে ভারতের রয়ের অধীনস্থ যারা, এরাই কিন্তু কি করে চলেছে, খুনি হাসিনাকে দেশে নতুন করে কিভাবে ফিরিয়ে আনতে হবে তার জন্য পথ প্রশস্ত করে দিচ্ছে। তো বাংলাদেশে গন্ডগোল শুরু এখন হচ্ছে কাদের দ্বারা? ভারতের রয়ের যারা উলামা তাদের দ্বারা। আবার ইন্ডিয়াতে যত ধরনের পত্রিকা রয়েছে, যত মিডিয়া রয়েছে, এরা সবাই এদেশে হিন্দুদেরকে মেরে দেওয়া হচ্ছে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, মাজার ভেঙে দেওয়া হচ্ছে। আবার আমরা কিন্তু এই মুহূর্তে সবাই একটি আওয়াজ কি উঠাচ্ছি যে জাতীয় সঙ্গীত আমরা রবীন্দ্রনাথের যে সিরিকি জাতীয় সঙ্গীত, এটি আমরা গাইব না, আমাদের সন্তানদেরকে গেতে দেব না, এটি চেঞ্জ করতে হবে। তদ্রূপ শিক্ষাঙ্গনে যে ত্রিত্ববাদীর যে বেদি রয়েছে, যেটি জ্যাকবের মাধ্যম দিয়ে এদেশে স্থাপন করা হয়েছে, এটি আমরা মানতে চাচ্ছি না, কারণ এদেশের মানুষ এগুলি চায় না। তো আমরা রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছে, আমরা কখনো যারা আল্লাহ ব্যতীত কারোর দোহাই দেয়, যেমন দুইশো কোটি মুসলমানেরা মোহাম্মদ ইবনে আবদুল্লাহর দোহাই দেয়, আমরা তাকে খারাপ বলতে পারবো না। হিন্দু সমাজ, একশো কোটি হিন্দু, তারা ব্রাহ্মণ সমাজকে মেনে চলেছে, তাদেরকেও কেউ কেউ গালি দেয়, তাদের দেবদেবীদেরও গালি দেয়, আমরা দিতে পারবো না। খ্রিস্টান সমাজ জিসাসকে তারা আল্লাহ তাআলার আসনে বসিয়েছে, ইহুদি সমাজও একই কাজ করে চলেছে। জারেতুস্তি সমাজও ইহুরা ইয়াহুর মাজদাকে, খুদা ইয়াজদান, খুদা এরামানকে মেনে চলেছে। তো আমরা তাদেরকে গালি দিতে পারবো না। আর গালি দিলে তাদেরকে গণপিটুনি দিতে হবে, এ ধরনের শিক্ষা Quran এর ইসলাম আমাদেরকে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না যে তাদেরকে মারতে হবে। বাংলাদেশ এই মুহূর্তে শক্ত ভিত্তির উপরে দাঁড় হতে চলেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশের একজন সেবক হয়ে কাজ করে চলেছেন, তার সাথে আরো অনেকে আমরা রয়েছি। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, এই সব কর্মকাণ্ড যারা করছে, মাজার ভাঙ্গা, আবার মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে গালি দিলে তাকে গণপিটুনি দেওয়া, মনে রাখবেন এগুলি উগ্রবাদী মৌলভী সমাজ যারা ভারতের রয়ের মদতপুষ্ট, এরাই করে চলেছে। এখন আমাদের মাথা ঠান্ডা রেখে পরিস্থিতির মোকাবেলা করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দিতে হবে, সেটি না করে আমরা লেগে আছি এই সব কর্মকাণ্ডের তালে, ঘটানোর তালে। অথচ ইসলাম কখনো এটি সমর্থনও করছে না, আর যারা করছে মনে রাখবেন এরা ইসলামের অন্তত কেউ না। এতটুকু আমাদের মনে রাখলেই চলবে। যে বা যারা করে চলেছে এদের সকলকে চলমান সরকারের কাছে আমরা বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আবেদন করব, তাদের জন্য তদন্ত করা হয়। এরাই মূলত ভারতের রয়ের উলামায়ে র, এবং এরাই উলামা লীগ, এরাই উলামা দল, এরাই উলামা হেফাজত, এরাই উলামায়ে তরিকত, এরাই উলামায়ে সালাফি, এরাই উলামায়ে আহলে তাশাইয়ু। এদেরই একটি অংশ হয়ে এই সুবিধাবাদীরা এই ধরনের কর্মকাণ্ড স্থানকাল পাত্র ভেদে করে। মনে রাখবেন এরা কেউ মুসলিমিনদের অন্তর্ভুক্ত না।